গুড মর্নিং বন্ধুরা, Rupswa Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো, আজকে রবিবার একুশে জুলাই গুরু পূর্ণিমা। তো আজ থেকেই আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, গিয়ে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো বাড়িতে থাকলে তো শাড়িটাই পরি। তারপর কাচাকুচি করেছিলাম সকালে, তো সেইগুলোই যাচ্ছি উপরে মেলতে। আর দেখো কালকে যেগুলো কাচাকুচি করে দিয়েছিলাম সেগুলো তো <clears throat> প্রায় সবই শুকিয়ে গেছে, তো ওগুলো আগে তুলে নেব, নিয়ে তারপরে মেলবো। তো আমার এই জায়গাটা না দড়ি করে আমার খুব ভীষণ সুবিধা হয়েছে, মানে ঝড় বৃষ্টি বলো যাই হোক এর মধ্যে থাকে, জামা কাপড়গুলো ভেজেও না নিশ্চিন্তে মেলে রেখে চলে যেতে পারি, বা যদি মনে করি যে বিকালে এসে কাচবো সেটাও কাচতে পারি, খুব সুবিধা হয়। তো তোমরা কে কে গুরু পূর্ণিমা করেছো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও। আমি তো এই দু বছর গুরু পূর্ণিমা করছি, যেহেতু আমি দীক্ষা নিয়েছি এই দু বছর মতনই হচ্ছে, সেই জন্য আমি দু বছর মতন এই গুরু পূর্ণিমা করছি। তো আমি জামা কাপড়গুলো নিচে রেখে আসলাম, এসে ভিজে জামা কাপড়গুলো এবার মেলে দিচ্ছি। দিলে ওই যে নিশ্চিন্তে থাকবো। আজকে যেহেতু মেঘলা মেঘলা আকাশ আছে, জানি না কালকে শুকাবে কি না, থাক দরকার নেই, কালকে না শুকালে এগুলো তো লাগবে না কালকে, তো যখন শুকাই শুকাবে। আর যেহেতু কালকে মর্নিংও আছে, সেহেতু হয়তো সকালে আমি কাচের টাইমও পাবো না, রেখে যাবো, বিকালে এসে কাচবো, তার মধ্যে এগুলো শুকিয়ে যাবে এক্ষুনি। আমি এইভাবেই কাচি যে অনেকটা হয়ে গেলে একসাথে কেচে দিই, কারণ ওই খুচখুচ করে কাচতে কাচতে আমার ভালো লাগে না, আমার ঠিক একসঙ্গে সব রেখে দিই, দিয়ে একেবারে কেচে নিই, বাথরুমে সব রেখে দিই। তো তোমরা তো দেখেইছো, তোমাদের সাথে নতুন করে কী বলবো। যাই হোক, তো এই যে আমি মেলে টেলে নিলাম, নিয়ে আজকে হচ্ছে মামুনিও আসবে, বাপি তো বাড়িতে নেই, বাপি তো একুশে জুলাই গিয়েছে সে বিক্রেটে। আর হচ্ছে তোমার এদিকে মাও, মাকে বললাম আমার আজকে ছুটি আছে তো তুমি চলে এসো, সেই জন্য মাও কিন্তু চলে আসবে, তো একটু পরেই চলে আসবে। আমি তার মধ্যে এগুলো সব কমপ্লিট করে নিলাম। অভি আনতে গেছে ওকে, তো ও নিয়ে আসুক মাকে। আর আজকে তো ভাত খেতে নেই, সেই জন্য রান্নারও কোনো সেরকম কোনো ঝামেলা নেই, অল্প কিছু রান্না করব, অল্প কিছু বলতে লুচি করব, আর সকালে একটু ভাবছি ডালিয়া করব। তো এই যে মাকে নিয়েও চলে এসেছে। আর মা দেখো কত গাছগাছালি নিয়ে এসেছে, মানে ফুল গাছ, সজনে গাছ, চুই গাছ, এইসব সব ভর্তি করে এনেছে। আরও অনেক গাছ দেখো, আমার শাশুড়ি মাকে আবার বলছে কোনটা কোন গাছ, গিয়ে এবার দুজনে মিলে পিছনে চলে গেছে গাছ পুঁততে। ওই দেখো মামুনি, দেখতে পাচ্ছ, মা ওই দিকটাতে গাছ পুঁতছে আর মামুনি এই দিকটাতে গাছ পুঁতছে। তো যাই হোক, আমি আবার উপরে গিয়ে একটা গাছ বসিয়ে দিয়ে আসলাম। তারপরে আজকে পূর্ণিমা, তার উপরে বড় একটা স্বপ্ন টপ্ন দেখেছিল, স্বপ্ন দেখেছিল, তো তাই ভাবলাম তাহলে আজকে পূর্ণিমা আছে যখন, তাহলে আজকে ছুটিও আছে, যাই দুধকলাটা দিয়ে আসি। তাই জন্য মনসাতলায় চলে আসলাম দুধকলা দিতে।
তো মনসা ঠাকুরকে দুধ কলা দিয়ে দিলাম। আমি ঠিক আবার অবশ্য জানি না যে কাল অশৌচ থাকলে দুধ কলা দিতে আছে কি না, তা মাকে বললাম, তা মা বললো হ্যাঁ দুধ কলাতে অসুবিধা নেই। আর একটা বৌদিকেও জিজ্ঞাসা করলাম, তা বললো যে না দুধ কলাতে অসুবিধা নেই, তুমি দিয়ে এসো। তার জন্য আমি আবার চলে আসলাম। এসে অনেক দিন পরে এসে খুব ভালো লাগছিলো, অনেক দিন মানে আসা হয় না, প্রায় এক বছর মতন আসা হয় না মন্দিরে। আর সেই প্রদীপ দিতে এসেছিলাম, তা আবার সে তো আট ন মাস হতে গেল। যাক, আমাদের এখানে তো গরুর দুধ পাওয়া যায় না, সেজন্য কিন্তু আমাদের প্যাকেট দুধই দিতে হয়। তো আমি কাছে টাছে নিয়ে চলে এসেছি। প্যাকেট দুধ দিয়ে কিন্তু আমরা দুধ কলা দিই, কারণ আমাদের এখানে গরু নেই কোথাও যে গরুর দুধ পাবো। আর কলা গাছটাও তো কাটার মতন হয় না যে কলা গাছটা কেটে ওই সেই পাতাতে দেবো, তার জন্য ওই সরাই কিনে নিয়ে আসি, এনে সরাতেই দুধ কলা দিই। তো অনেকদিন পরে দুধ কলাটা দিয়ে খুব ভালো লাগলো। ভেবেছিলাম মাকে বলবো খুনি দিতে, এবার কালকে কখনও দুধ নিয়ে আসবি আর কখন দুধ কলা দেবো, তাই ভাবলাম আজকে ছুটি আছে যখন আজকেই দিয়ে দিই। তার উপরে পূর্ণিমা, খুবই ভালো হলো। আর মাকে তো বাহাত দিয়ে নিবেদন করতে হয়, তাই বাহাত দিয়েই দিয়ে দিলাম। তো চলো দুধ কলাটা দিয়ে ধূপ টুপগুলো দেখিয়ে নিই, নিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে কী কী করি সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও আমার ডেলি ব্লগটা তোমাদের বেশি ভালো লাগে নাকি হচ্ছে তোমার আমি যে গল্পগুলো বলি সেগুলো বেশি ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর প্রচুর প্রচুর আমার ভিডিওগুলো শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। আর এদিকে দুপুরে করেছিলাম দেখো ছোলার ডাল করেছিলাম হিং দিয়ে, ও খেতে খুব ভালোবাসে, তাই মামুনিকে বলেছিল একটু হিং দিয়ে ছোলার ডাল করতে। আর আমি দেখো ডালের বদলে ঝোলটা একটু বেশি নিয়েছি, কারণ আমার ঝোল খেতে বেশি ভালো লাগে। আর করেছিলাম লুচি। এই যে আমরা চারজন, আর তো কেউ নেই, আমরা চারজনে খেতে বসে পড়লাম, খেয়ে নিলাম। নিয়ে গিয়ে তারপরে বিকালে একটু মাতৃ সম্মেলন ছিল, তো তাই আমি আর মা একটু মাতৃ সম্মেলনেই যাচ্ছিলাম। এই যে দুজনে মিলে। আর এত বৃষ্টির মধ্যে সে কি বলবো, এত বৃষ্টি। তো বিকেলেই দুজনে বেরিয়ে পড়লাম, গিয়ে মাতৃ সম্মেলন করে আবার চলে আসবো। এসে রাত্রে আবার তোমার হচ্ছে টিফিন টিফিন করতে হবে। তারপরে বাড়ির পাশে একটা পুজোও কিন্তু আছে পূর্ণিমা মাথাতে, বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে যে বাড়িটা, ওই বাড়িটা কিন্তু এইটা না যেটা দেখতে পাচ্ছ এই বাড়িটা না, কিন্তু ডান দিকটাতে যে সুবুরি গাছ আছে না, সুবুরি গাছের এই দিকটাতে ওই বাড়িটাতে নারায়ণ পুজো আছে। তো সেখান থেকে আবার মা আর মামুনি গিয়েছিল প্রসাদ নিয়ে আসতে। একটা প্রসাদ ওরা দুজনে খেয়েছে আর একটা প্রসাদ রেখে দিয়েছে। আমি খাবো খুনি, অভি খাবে, আর বাপিকে দেবো খুনি। বাপি তো বাড়ি আসবে তারপরে। তো এই যে প্রসাদ, সিন্নি প্রসাদ, আমার তো ভীষণই ভালো লাগে, তা খেয়ে নিলাম। নিয়ে চাটা খেয়ে রাত্রে করেছিলাম পরোটা আর আলু ভাজা আর একটু ডাল ছিল, সেগুলোই হয়ে যাবে। ওর শরীরটা খুব একটা ভালো লাগছে না বলে ও বললো রাত্রে খাবে না, ও মুড়ি জল খাবে বললো, হুম তার জন্য। আর এদিকে বাপিকে আর মামুনিকে খেতে দিয়ে দিয়েছি, ওরা চলে যাবে, আর আমি একটু পরেই খাবো। মাকেও খেতে দিয়ে দিয়েছি, আর বাপি মামুনি যে চলে যাচ্ছে। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.